এক লোক ঘোড়ায় চড়ে সফরে বের হয়েছে সঙ্গে তার স্ত্রী এবং ছেলে হেঁটে যাচ্ছে এই দৃশ্য দেখে গ্রামের লোকেরা বলল এই মানুষটি বড় নিষ্ঠুর নিজে আরামে ঘোড়ায় বসে আছে স্ত্রী আর ছেলেকে হাঁটিয়ে মারছে লোকটি এবার স্ত্রীকে ঘোড়ায় বসালো লোকেরা তার স্ত্রীকে বলল বললো এই মহিলাটি তো বড় করছে বললো এত ভারী ব্যাপ ছেলে নিজে জওয়ান মানুষ ঘোড়ায় বসে আছে আর মা বাবাকে কষ্ট দিচ্ছে এবার লোকদেরকে খুশি করার জন্য ছেলেটিও ঘোড়া থেকে নেমে গেল খালি ঘোড়াকে হাঁটতে দেখে লোকেরা বলল এত বোকার দল পালাক্রমে একজন একসাথে ঘোড়ায় চড়ে বসলো লোকেরা এবার বললো এরা তো বড় নাফরমান বোবা প্রাণীকে কষ্ট দেয় এবার তারা সবাই ঘোড়া থেকে নেমে উল্টো ঘোড়াকে কাঁধে নিয়ে চলতে লাগলো তবুও লোকজন খুশি হয়েছে